Welcome to my channel class দেখো ম্যাথ শেখো। আজকে তোমাদের সামনে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, ধারাবাহিক যোগ। যেমন 1 থেকে 99 পর্যন্ত, 1 থেকে 50 পর্যন্ত, এইটা অতি সহজে ক্যালকুলেটর ছাড়া অতি তাড়াতাড়ি কিভাবে করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ধরো আমি এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি তোমাকে, 1 থেকে 99 পর্যন্ত, 99 পর্যন্ত সংখ্যাগুলির যোগ, সংখ্যাগুলির যোগফল কি করবে তুমি? 1 থেকে 99, তাহলে তুমি লিখবে 99 প্লাস হোল 99 ইন্টু এই, তার মানে সূত্রটা হচ্ছে n into n plus 1 by 2, এখানেও 2 করে দেবে বাই 2। তাহলে কি হলো না 99 ইন্টু এটা কত হলো 100 বাই 2, তার মানে এটা কাটলে 50, তার মানে কি দাঁড়ালো না 99 ইন্টু 5, তাহলে 495 আর একটা শূন্য, তাহলে অতি সহজে হলো। তার মানে অতি সহজে আমরা কিভাবে করব না আরও সহজভাবে বলে দিচ্ছি। তাহলে 99 ইন্টু 100 বাই 2, এইটা যে সংখ্যাটা বলবো সেটা ইন্টু এইটা। আচ্ছা, এরপরে তোমাদের একটা দিচ্ছি, তোমরা পারবে নিশ্চয়ই, 1 থেকে 50 পর্যন্ত, 50 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল, এটা তোমরা করে আমাকে জানাবে সংখ্যাগুলির যোগফল। আমি তোমাদের অপশান দিচ্ছি 1 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল, তোমাদের অপশান দিচ্ছি 1 নম্বর এ 1275, বি 1225, সি 1220। তাহলে নিশ্চয়ই তোমরা আমার এই সিস্টেমে বা এই নিয়মের মধ্যে করতে পারবে। N into n plus 1 by 2, n 99, 99 plus 1 by 2, এখানেও এইভাবে বসিয়ে দেবে। 50 পর্যন্ত বলেছিলাম, 50 হল ইন্টু এইটা। তাহলে আশা করি তোমাদের এইটা দেখে খুব ভালো লাগছে, সহজেই করতে পারবে।